আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা খামারের একটি পণ্য ডেলিভারি দিতে যাচ্ছি। প্রথমে আসি, এই মাচাটি কি কি কাজে ব্যবহার করা যায়। মুরগির মাচার শেড এবং বিভিন্ন প্রাণীর মাচা হিসেবে তৈরি ব্যবহার করতে পারবেন। ছাগল, ভেড়া এবং কি তিন মাস বয়সী গরুর বাছুর এই মাচাগুলোর উপরে আপনারা রাখতে পারবেন। আর এ ধরনের বিভিন্ন ধরনের বক্স হিসাবেও ব্যবহার করতে পারবেন, যেমন এটা বিড়াল বা কুকুরও রাখতে পারবেন আপনারা। এই মাচার ফ্রেম আপনি লোহার অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার অথবা কাঠ দিয়ে ফ্রেমটি করতে পারবেন। আর আমাদের যে মাচাগুলো এখন আছে, এটা হচ্ছে চারপাশে লক হওয়ার কারণে আপনি যেভাবে মন চায় ফ্রেম করে উপরে ছাউনি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর আমরা এই যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, এখানে দশ পিসের একটি বান্ডিল। এই ধরনের বান্ডিলগুলো আপনারা বিভিন্ন আমরা বিভিন্ন কুরিয়ারে বুকিং দিয়ে থাকি। এরকম একটি বান্ডিলের মূল্য হচ্ছে, কুরিয়ারের চার্জ হচ্ছে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত চার্জ নেয় কুরিয়ারে। আর যারা কুরিয়ারে প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য কন্ডিশন হচ্ছে কুরিয়ারের আপ ডাউন চার্জ অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব। মালগুলো আপনারা পেয়ে বাকি টাকা কুরিয়ারকে পরিশোধ করবেন। আর আমরা একটি জায়গায় এই মাচাগুলো মানিকগঞ্জের প্রত্যন্ত একটি গ্রামে এই মাচাগুলো ডেলিভারি দিতে আসছি। তো আমরা সারা বাংলাদেশে ফ্রিভাবে ডেলিভারি দিই, কোনো ট্রান্সপোর্ট চার্জ লাগে না। তার জন্য অবশ্যই আমাদের অফিসে এসে ফুল পেমেন্ট করে যেতে হবে। আপনি চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটি আমাদের নিজস্ব পরিবহনে আপনার প্রতিষ্ঠানে বা আপনার খামারে আমরা পৌঁছে দিব। আর এই এই মাচাগুলোর সাইজ এবং এইটার মূল্য নিয়ে আমি এখন আলোচনা করব এবং এটা লক কিভাবে করতে হয় এটা আগে দেখাই দিই আপনাদেরকে। দেখেন, আগে কিন্তু এই লম্বালম্বি লক ছিলই, কিন্তু পাশাপাশি লক ছিল না। এখন আমরা এটা আরও আপডেট, আরও আকর্ষণীয় করে আপনাদের কাছে নিয়ে আসছি, যাতে আপনারা খামারে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, যাতে আপনারা কোনো সমস্যার সম্মুখীন না হন মাচার মাচার শেড তৈরি করতে। দেখেন, এটা আগে লম্বালম্বি লক ছিল, এখন পাশাপাশিও লেগে যাবে। এই কারণে এটা আপনাদের বাংলাদেশে এই ধরনের চারপাশে লক শুধু আমরাই এখন করে থাকি, আর অন্য কোনো কোম্পানি শুধু দুই পাশে লক সিস্টেম পাবেন আপনারা, চারপাশে লক সিস্টেম আপনারা পাবেন না। আর এই মাচাগুলোর সাইজটা বলে দিই, পাশে বিশ ইঞ্চি এবং লম্বায় হচ্ছে চল্লিশ ইঞ্চি। আর আপনি যদি স্কোয়ার ফিট হিসেবে এই মাচাটা মাপেন তাহলে এটা হচ্ছে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট হবে। তো অনেকেই ভাবে এই মাচার ছিদ্র দিয়ে তো ছাগল, ভেড়া, হাঁস মুরগি পা চলে যাবে, আসলে না। এটা হাফ ইঞ্চি আছে পাশে, লম্বা দুই ইঞ্চির মতো আছে, কিন্তু এই ছিদ্রগুলো ডিম আকৃতি হওয়ার কারণে এই ছিদ্র দিয়ে ছাগল, হাঁস মুরগি, ভেড়ার পা ঢোকার কোনোই সম্ভাবনা নেই। আর এই মাচাগুলোর মূল্য, কালোটার মূল্য পড়বে হচ্ছে চারশো তিরিশ টাকা বর্তমান মূল্য। আর লাল, নীল এবং গ্রিন কালারটির মূল্য পড়বে চারশো ষাট ষাট টাকা। আর আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব খুব শীঘ্রই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।